আই.এস.এফ নেতাকর্মীদের রাস্তা থেকে দলীয় কার্যালয়ে তুলে নিয়ে গিয়ে ব্যাপক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। মঙ্গলবার রাতে তালডাংরার রাজপুর গ্রামের ঘটনা। যদিও তৃণমূলের তরফে ওই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করা হয়েছে। আহত আই.এস.এফ নেতা কর্মীদের তরফে দাবি করা হয়েছে, ওই দিন রাতে বিষ্ণুপুরের বাঁকাদহ এলাকা থেকে দলের ছাত্র ফ্রন্টের একটি পথসভা সেরে তারা বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় তৃণমূল পরিচালিত আমডাংরা গ্রাম পঞ্চায়েতের প্রধান আসানুর খানের নেতৃত্বে একদল দুষ্কৃতী তাদের পথ আটকায়। পরে দলের রাজপুর কার্যালয়ে নিয়ে গিয়ে ব্যাপক মারধর করে। ঘটনার খবর পেয়ে আমডাংরা ফাঁড়ির পুলিশ তাদের উদ্ধার করে বলে ওই আই.এস.এফ কর্মীদের তরফে দাবি করা হয়েছে। আই.এস.এফ এর বাঁকুড়া জেলা কমিটির সদস্য জুলকার খান ওই ঘটনার বিবরণ দিয়ে বলেন, থানায় লিখিতভাবে এ বিষয়ে অভিযোগ জানাবো। পুলিশের তরফে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া না হলে তারা আদালতের দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন।
গতকাল আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন স্টুডেন্টস ফ্রন্টের আগামী 25শে জুলাই বিকাশ ভবন অভিযান ছিল। সেই বিকাশ ভবন অভিযানের সমর্থনে আমরা যে বাঁকুড়া পথসভায় একটা আমরা স্টুডেন্টস ফ্রন্টের পথসভা আয়োজন করেছিল আমাদের ছাত্র সংগঠনের, সেখানে আমি পার্টির দায়িত্ব হিসেবে আমাকে আমন্ত্রণ করেছিল। সেখানে আমরা সভা শেষে বক্তব্য দেওয়ার শেষে আমাদের কর্মসূচি শেষ হওয়ার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। ওই পিয়ারডোবা পার হয়ে কিছুটা আসার পর রাজপুরে আমাদের দুজন কর্মীর সাথে আমরা সাক্ষাৎ করি। অনেক কর্মীরা আমাদের সাথে দেখা করার জন্য এসেছিলেন। সেখানে সাক্ষাৎ করার পর বাড়িতে ওই বেরিয়ে আসার সময় আমাদেরকে একটা জঙ্গলের রাস্তায়, এই মানে ঢালাই রাস্তার আচমকায় দুষ্কৃতরা যারা ছিল তৃণমূলের আশ্রিত, তারা কিন্তু আচমকা আটক করে, আটকে দু চারটা ঘুষি মারে এবং অতর্কিত হামলা চালায়। সেই হামলা চালাবার সাথে সাথে আমরা ওখানে মানে অচেতন অবস্থায় গড়িয়ে পড়ে যাই। তারপরে আমাদের ফোন কেড়ে নেয়। ফোন কেড়ে নেওয়ার পর আমাদেরকে ওখানে পার্টি অফিসে, তৃণমূলের রাজপুরের পার্টি অফিসে ঢুকিয়ে আমাদেরকে বেধড়ক মারধর করে লাঠি সোটা নিয়ে। সেখানে আমডাঙ্গা পঞ্চায়েতের প্রধান তিনি উপস্থিত ছিলেন, পার্টির নেতৃত্ব যারা শাসক দলের তারা উপস্থিত ছিলেন। এভাবে মারধর চালাতে থাকে। আমরা বলি আমাদেরকে মারধর করেন না, আপনাদের কি বলুন আমরা শুনছি, কোনো অসুবিধা নেই, আমরা পার্টি অফিসে যাবো। সেখানে টানতে টানতে নিয়ে যায় নূরকে, এই নূর মোহাম্মদ মন্ডল একে আঘাত করছে, বেতের আঘাত দিয়ে পায়ে মেরেছে, এই ভাইকে মেরেছে, আর এক ভাই হায়দ্রাবাদ তাকে মেরেছে, আমাকে এখানে ঘুষি চালিয়েছে, ডান দিকে আমার প্রচুর ব্যথা। এইভাবে অতর্কিত হামলা চালায়। তো সেখানে আমরা খবর পাওয়ার পর পুলিশ, আমডাঙ্গা পাড়ির পুলিশ সেখানে যে আমাদেরকে উদ্ধার করে, নাহলে আমাদের গতকালকে পুরো মার্ডারই করে দিত। মানে যেভাবে আমরা মানে রাতের বেলায় এইভাবে অতর্কিত হামলা চালানো হলো একটা শাসক দলের লোকজনের, আমরা আইএসএফ করি বলে জনগণ আস্তে আস্তে আমাদের সমর্থনে আসছে, ওই জন্য আমরা এখানে নেতৃত্ব দিচ্ছি, এখানে লিড করছি, সেই কারণে আমাদের প্রতি এই হামলা, মানে পুরো প্রাণে মেরে ফেলার হামলা হয়েছিল। একটা শাসক দলের দুষ্কৃতীদের মধ্যে আমি কয়েকজনকে চিনি, যেমন শাহজাহান মন্ডল, আচ্ছা মনসুর মিদ্দে, আচ্ছা এদিকে আপনার আসানুর খান প্রধান, এরা পুরো লিড দিয়ে এটা করিয়েছিল। ওরা ওখানে ছিল, এর অনেকের আননোন নাম জানি না, 7-8 জন ছিল। এবার ওদেরকে থানায় অভিযোগ না করলে তো আমরা আইনের ব্যবস্থা নেবো, হাইকোর্টে যাবো, কোর্টে যাবো।
অভিযুক্ত প্রধান আসানুর খান তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। টেলিফোনে তিনি বলেন,
না, ফালতু মিথ্যা কথা, মিথ্যা কথা। ওরা কালকে রাজপুরে রাত্রে সন্ধ্যেবেলা ঢুকে কোনো একটা গোপন জায়গাতে ওরা মিটিং করে, সেখানে কিছু আমাদের চাষিরা এবং যারা ট্রান্সমিটার যারা মিনি চালায় তাদের ট্রান্সমিটার এই 15-10 দিন চুরি হয়েছে কিছু। যারা আগুন ছিল সন্ধ্যের দিকে যে মাঠধারের ছিল তারা দেখে দেখে খবর দেয়। তারপর আমাদের দলের কিছু ছেলেরা গিয়ে দেখে যে কিসের এখানে বইটা মিটিং করছে এতগুলো লোক। সন্ধ্যে তখন প্রায় বাজে 7টা 7:30। সেই পরিপ্রেক্ষিতে তাদের নিয়ে এসে পার্টি অফিসকে ধরে নিয়ে আসে যে কোথাকার লোক, কে লোক। তারপর আমি যা এসে জানতে পারি যে লোকগুলো আইএসএফ করে, আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ডেকে তাদের উপরে পুলিশের হাতে হ্যান্ড ওভার করে দিই।
তৃণমূলের বাঁকুড়া জেলা কমিটির সদস্য নিতাই চক্রবর্তীকে আইএসএফ এর অভিযোগ প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন,
আমি দায়িত্ব নিয়ে বলছি, এই সাবড়াকোন তিন অঞ্চল, আমডাংরা, সাতমৌলি এবং শালতোড়া, এখানে আইএসএফ এর কোনো চিহ্ন নেই। গুটিকতক উস্কানিমূলক রাজনীতি করার জন্য আইএসএফ কোনো জায়গা থেকে গতকাল মিটিং সেরে ফিরছিল। ইতিমধ্যে আপনাদের জানা দরকার যে আমাদের যে রাজপুর এলাকা, সেখানে বিভিন্ন মানুষ চাষাবাদ করে এবং সেখানে মিনি সাবমার্সিবল আছে। গত কয়েকদিন আগে প্রায় 16 থেকে 17টা মিনি সাবমার্সিবল অ্যালুমিনিয়াম তার চুরি হয়ে যায় এবং সেই পরিপ্রেক্ষিতে তারা তাদের চাষকে রক্ষা করার জন্য মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়নের নিরিখে চাষিদের উপর যত্ন নিয়েছে, তারা চাষটাকে সলিড করার জন্য তারা সেখানে গ্রাম পাহারায় প্রতিদিনের ব্যবস্থা করেছিল। গতকাল যে কয়েকজন আইএসএফ নেতা বলছে আমাদেরকে হ্যাকেল করা হয়েছে, তারা কোনো কারণে ওই চাতাল এলাকায় গুপ্ত জায়গায় বসেছিল এবং তারা বুঝতে পারে যে আমাদের কোনো সাবমার্সিবলে যে তার চুরি করেছে, তারা হয়তো কেউ চুরি করে নিয়ে আসতে পারে। কিন্তু তখন তারা আমাদের রাজপুরে তৃণমূল কংগ্রেসের অত্যন্ত দায়িত্বপ্রাপ্ত কর্মীরা সংঘবদ্ধভাবে তাদের রাজপুর পার্টি অফিসে নিয়ে আসে, অত্যন্ত ভদ্রভাবে তাদের সঙ্গে আচরণ করে এবং ইতিমধ্যে প্রধানের কানে যখন এই খবরটা পৌঁছায়, প্রধান আরও কয়েকজন নেতাকে নিয়ে সেখানে যায়। অত্যন্ত স্বতঃপ্রণোদিতভাবে আমাদের তৃণমূল কংগ্রেসের সম্মান রক্ষা করার জন্য তারা যারা বলছে আইএসএফ কর্মী বলে আমাদেরকে উত্ত্যক্ত করেছে, মারধর করেছে, এটা সম্পূর্ণরূপে মিথ্যা। আমাদের প্রধান অত্যন্ত দায়িত্বশীল ব্যক্তি, দীর্ঘদিন আমাদের প্রধান কাজ পরিচালনা করে স্কুল থেকে আরম্ভ করে রাস্তাঘাট অত্যন্ত দায়িত্ব নিয়ে সে কাজ করছে। সে অত্যন্ত দায়িত্ব জ্ঞানের পরিচয় দিয়েছে কালকে। ওই আইএসএফ যারা কর্মী বলছে আমাদেরকে মারধর করেছে, হ্যাকেল করেছে, রাস্তায় মারধর করেছে, অত্যন্তভাবে আমি এটাকে নিন্দা করছি, এটা ভুল ধারণা। আমাদের প্রধান আসানুর খান অত্যন্ত দায়িত্ব নিয়ে পুলিশকে ডেকে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিয়ে তাদের জীবন এবং তাদের মর্যাদা রক্ষা করেছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, তালডাংরা।